যাদের বয়স তেইশের উপরে তাদের কোন জিনিসগুলো অবশ্যই জানতে হবে?
হ্যাঁ ভাই, আমি চল্লিশ বছর এসে বলতেছি, যাদের বয়স তেইশের উপরে তাদের কোন জিনিসগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে জীবনে, নাহলে হেভি মারা খাবেন। নাম্বার ওয়ান হচ্ছে, আপনি যে অনেক বেশি অ্যাংজাইটির মধ্যে ভুগতেছেন, আপনি যে অনেক ছটফটানির মধ্যে আছেন, তার প্রধান কারণ হচ্ছে আপনি অ্যাকশন নিতেছেন না। আপনি যদি বসে বসে চিন্তা করতেছেন, আল্লাহ আমার জীবনে কি হলো, ও খোদারে কি করবো, ভাই কিছু একটা করেন যেটা নিয়ে অসুবিধে, do something, কাজ করেন না। সেটার জন্য ধরেন আপনার হাজারটা চিন্তা করে হাজারটা কাজ করতে হবে, not that. যেই জিনিসটাতে আপনি ভুগতেছেন, just take your first step, কাজ শুরু করেন, দেখবেন জীবনের অর্ধেক সমস্যা সমাধান হয়ে যাবে ইনস্ট্যান্ট। দুই নাম্বার, স্টে পজিটিভ। জীবনে যাই আসুক যাই করুক, ভাই আপনি বাইচে আছেন, আপনার নিঃশ্বাস চলতেছে, কলিজার মধ্যে এখন অক্সিজেন আছে, রক্ত গরম আছে, সো দুনিয়ার কোনো সমস্যাই সমস্যা না, সকল সমস্যার সমাধান হবে। ওই লাইনটা মনে আছে না? দুনিয়াতে একটা জিনিস শুধু বদলাবে না, বাকি সব বদলায় যাবে। কি বদলাবে না? সেটা হচ্ছে বর্তমান সময় সব সময়ই বদলে যাবে, এই সত্য। আপনি যদি এখন খারাপ সময় থাকেন, আপনি নিশ্চিত থাকেন আপনি ভালো সময় আসবেন। আপনি যদি এখন ভালো সময় থাকেন, আপনি নিশ্চিত থাকেন আপনার জীবনে খারাপ সময় আসবে। সো এই বদলটা হবেই, এই সত্য ছাড়া দুনিয়ার সব বদলায় যাবে। সো জাস্ট বি পজিটিভ, আপনার নিজের জন্য পজিটিভ হন। তিন নাম্বার, আপনি কি করতেছেন, আপনার কি হইতেছে, আপনার জীবন কেমন যাচ্ছে, কি ব্যবসা করবেন, কি চাকরি করবে, কেমন করে জীবন কাটাইতেছেন, কি কালার করতেছেন, ভাই সব কিছুতে মানুষের ওপিনিয়ন দরকার নেই। আপনার জীবন আপনার যেইটা ভালো লাগবে আপনি সেইটা করবেন। মানুষকে জিজ্ঞেস করার দরকার নেই যে আর দেখো তো আমার ঠিক আছে কিনা, আমি এটা করবো কিনা। আরে ভাই, ওরা আপনার চেয়ে বেশি জানলে তো ওরা এক একজন সক্রেটিস হয়ে বয়ে থাকতো, তা তো না, ওরা তো আপনার পাশের বাসারই লোক, এখনো একই গলিতে থাকেন, এখনো একই রকম লাইফ লিড করেন। সো সব কিছুতে আপনার অপিনিয়ন নেওয়ার দরকার নাই। চার number, pay attention to them যারা আপনাকে বেস্ট ভার্সনটা বের করার চেষ্টা করে। ব্যাখ্যাটা হচ্ছে সেই সব মানুষকেই সময় দেবেন যেই মানুষগুলো আপনার উন্নয়নের জন্য হেল্প করে, আপনাকে বলে এই জিনিসটা করো, আপনাকে একটা ভালো পথে দেয়, একটা ভালো লিঙ্ক দেয়, একটা ভালো কাজ দেয়, আপনার উন্নয়নের জন্য হেল্প করে, আপনাকে পজিটিভ এনার্জি দেয়, শুধু তাদের সাথে মিশবেন। জীবনে যারা বিন্দুমাত্র পরিমাণে আপনাকে নেগেটিভ থটের মধ্যে ফেলে, কিল দেম, তাদের পাশে থাকারই দরকার নেই। পাঁচ নাম্বার, মেনে নেওয়া শেখেন। হয়তো আপনার কোনো একটা বন্ধু আপনার চেয়ে অনেক ভালো করতেছে, হইতেই পারে, মাইনা নেন। আপনার চেয়ে কম যোগ্যতা সে ভালো আছে, মাইনা নেন। কি এমন হইতে পারে, কি এমন হইতে পারে যে আপনি তার থেকে পিছায় আছেন? অ্যান্সারটা জানেন? সে কাজ করছে, আপনি করেননি। আপনার মনে হইতেছে আপনি বারো ঘন্টা পরিশ্রম করছে, আমি তো অনেক কিছু করছি, ভাই সে হয়তো আঠারো ঘন্টা করছে, আপনি তো সেটা জানেন না। সো মাইনা নেন যে আপনার চেয়েও জীবনে অনেক বড় লোক আসছে, অনেক বড় লোক আসবে, অনেক সফল মানুষ আছে, অনেক সফল মানুষ আসবে। সো কারো প্রতি জেলাসি না রেখে নিজের যেটা জরুরি সেই কাজটা করেন, মেনে নেন। রিয়ালিটি তুমি মাইনা নাও, বলছিলেন না মুজিবুর রহমান, সেইভাবে রিয়ালিটি তুমি মাইনা নাও যে আপনার চেয়ে অনেকে ভালো থাকবে, আপনার চেয়ে অনেকে এগিয়ে যাবে। আপনি চিন্তা করেন, ঢাকা থেকে মাওয়া হাইওয়ে আপনি একশো কিলোমিটার গতিতে গাড়ি চালাইতেছেন, আপনার সামনে কেউ থাকবে না, দেখবেন কেউ না কেউ ঠিকই আছে।
রাস্তা কোনোদিন শেষ হয় না এবং প্রতিযোগিতায় আপনার আগে অনেকে আছে। ইলন মাস্কের চেয়েও অনেক বড় লোক দুনিয়াতে ছিল, থাকবে, এবং ওই বড় লোকের চেয়েও বড় লোক থাকবে, আপনার চেয়েও বড় লোক থাকবে, আপনার চেয়েও সফল থাকবে। এই জিনিসটা মানে নেন। এই জিনিসগুলো একটা মানুষের বয়স যদি তেইশ হয়ে যায় তার অবশ্যই অবশ্যই পরবর্তী জীবনের জন্য জেনে রাখা দরকার। ভিডিওটা শেয়ার করেন যাদের বয়স তেইশ প্লাস এবং যাদেরকে আপনি ভালোবাসেন এবং চান তারা বড় হোক এবং সুস্থ থাকুক, সফল হোক, আর তাদেরকে মেনশন করেন ভিডিওর নিচে।